সূরা জুমারের বাহাত্তর নম্বর আয়াতের ভিতরে আল্লাহ তাআলা বলছেন, কিলা দুখুলু আবওয়াবা জাহান্নাম খালিদিনা ফিহা ফাবিইসা মাসাওয়াল মুতাকাব্বিরিন। আল্লাহ তাআলা বলছেন, কিছু কিছু জাহান্নামী আছে, তারা তাদেরকে যখন ফেরেশতারা সত্তর হাত লম্বা আগুনের শিকল বেঁধে টেনে হিঁচড়ে মার্ডার কেসের আসামির মতো টেনে হিঁচড়ে লাঞ্ছিত করে অপমানিত করে যখন তাদেরকে আগুনের সত্তর হাত লম্বা শিকল দিয়ে টেনে টেনে যখন জাহান্নামের দরজার কাছে নিয়ে যাবে, জাহান্নামের দরজার সাথে সাথে খুলে যাবে। খুলে যাবার পরে ফেরেশতারা বলবে, ফাবিসা মাসাওয়াল মুতাকাব্বিরিন, তোমরা আমার আল্লাহর সামনে দাম্ভিকতা প্রদর্শন করেছো, অহংকার করেছো, আল্লাহকে আনুগত্য প্রকাশ করো নাই, সেই জন্য আজকে তোমাদের যে আবাসন, তোমাদের যে স্থান, এই স্থানের চাইতে নিকৃষ্ট জায়গা আল্লাহর কুদরতের মধ্যে আর কিছুই নাই। জোরে বলেন নাউজুবিল্লাহ। জাহান্নামের মতো ভয়ঙ্কর আযাবের স্থান আসমানের নিচে জমিনের উপরে আর কোথাও আছে নাকি? নাই। আমার প্রিয় বন্ধুগণ, তাহলে আপনি যদি জাহান্নাম থেকে বাঁচতে চান, জাহান্নামের ভয়ঙ্কর আযাব থেকে যদি আপনি বাঁচতে চান, আপনাকে কিছু কাজ করতে হবে। এক নাম্বার হলো আপনাকে শিরিক থেকে বেঁচে থাকতে হবে। শিরিক করা যাবে না, শিরিক করা যাবে না। এক নাম্বার আমল, আপনি শিরিক করতে পারবেন না, শিরিক থেকে বেঁচে থাকতে হবে। আমার আল্লাহ যাই পারে, আপনি যদি অন্যকে যদি আল্লাহর সমকক্ষ বানান, মনে করেন সকল ক্ষমতার উৎস হচ্ছে আমার আল্লাহ, ঠিক কি না? সকল ক্ষমতার উৎস হলো আল্লাহ। আপনি যদি মনে করেন সকল ক্ষমতার উৎস যদি জনগণ বলেন, এটাও আপনি আল্লাহর কুদরতের সাথে শিরিক করলেন। তাহলে আমাদেরকে বিশ্বাস করতে হবে সকল ক্ষমতার মালিক হচ্ছে আমার আল্লাহ, ঠিক কি না? আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ, সমস্ত ক্ষমতার মালিক আমার আল্লাহ। আল্লাহ তাআলা যা পারে অন্য কেউ তাই পারে। এই ধরনের চিন্তা চেতনা মনের ভিতরে কল্পনা জল্পনা করার নামই হলো শিরক। শিরক থেকে আপনাকে বেঁচে থাকতে হবে। দুই নম্বর হলো আপনার আকীদাটাকে বিশুদ্ধ করতে হবে। আকীদা, আমার আকীদা বিশুদ্ধ করতে হবে। আমাকে সফলতা দেওয়ার মালিক আল্লাহ, আবার মাঝে মধ্যে পরীক্ষা করার মালিকও কে? আল্লাহ। আমাকে সন্তান দেওয়ার মালিক আল্লাহ, আবার সন্তান নাই দেওয়ার মালিক আল্লাহ। আমাকে সন্তান দিয়েছেন আল্লাহ, আবার এই সন্তান কয়েক মাস পরে নিয়ে নিয়েছেন, তাও কে?
সব কিছুর জন্য আপনি আল্লাহকে, এটা সব কিছু আল্লাহর খেলা, আমি যেহেতু আল্লাহ, আমার সব কিছু হচ্ছে আল্লাহর। সব ক্ষেত্রে আপনার আকীদাটাকে বিশুদ্ধ করতে হবে। সব কিছু আমার আল্লাহ পারেন, বান্দার কোনো সক্ষমতা নাই, আছে নাকি? এটা বিশুদ্ধ আকীদা। তিন নম্বর হলো বিদাত পরিহার করা। ইসলামে সাহাবীর যুগে ছিল না, রসুলের যুগে ছিল না, তাবির যুগে ছিল না, তবে তাবির যুগে ছিল না, যুগ যুগ ধরে ইসলামিক মনীষীদের কাছে যেই সব বিষয় ছিল না, বর্তমানে যদি এই ধরনের ইসলামের নতুন নতুন কিছু যদি উদ্ভব হয়, বুঝতে হবে এটা হচ্ছে বেদাত। এটা কি? বেদাত। চার নম্বর, ফরজ ইবাদতগুলি যথাযথভাবে আদায় করা। গুরুত্বপূর্ণ বিষয় ফরজ ইবাদত। ফরজ ইবাদত বলতে বোঝানো হয়েছে এখানে শুধু নামাজ নয়, রোজা ফরজ ইবাদত কিনা? এক মাস রোজা রাখা কি ফরজ? পাঁচ ওয়াক্ত নামাজ পড়া ফরজ, হজ করা কি ফরজ, যাকাত দেওয়া ফরজ। এইভাবে যত ফরজ ইবাদত আছে, এই ফরজ ইবাদতগুলোকে আপনাকে যথাযথভাবে আদায় করতে হবে। বিশেষ করে নামাজ, নামাজের ক্ষেত্রে এই নামাজটা ধনী গরিব সবার উপর ফরজ। ফরজ কি না? ফরজ। আর যাকাত যাদের উপরে সম্পদ আছে তাদের ফরজ, হজ যাদের উপরে সম্পদ আছে তাদের ফরজ, রোজা যারা সক্ষম তাদের উপরে ফরজ, কিন্তু নামাজ ধনী গরিব সবার উপরে ফরজ, ঠিক কিনা? সেই জন্য বিশেষ করে পাঁচ ওয়াক্ত নামাজটাকে যথাযথভাবে আদায় করতে হবে। আপনি ফজরের নামাজটা পড়লেন আর সারাদিন কোনো খবর নাই, আপনি চিরিঙ্গে কোথাও বাজারে গেলেন, আজান দিয়েছে, এশারের নামাজটা আপনি পড়ে গেলেন, তাহলে আপনি পড়লেন ফজর, ওদিকে পড়লেন এশা, মাঝখানে আপনার দুই তিন ওয়াক্ত নামাজ নাই, আছে নাকি? নাই। এখানে যথাযথ বলতে আপনাকে প্রত্যেক ওয়াক্ত নামাজ আপনাকে জামাতের সাথে আদায় করতে হবে। আপনি জামাতের সাথে না পারলে মাঝে মধ্যে মিস হলে আপনি একা একা পড়তে পারেন। তাহলে যথাযথ বলতে এখানে নামাজের একটা ধারাবাহিকতা এবং নামাজ আদায় করার ক্ষেত্রে আপনি রুকু সিজদা যেখানে যেভাবে করা দরকার সঠিকভাবে পরিপূর্ণভাবে নামাজ আদায় করাকে বোঝানো হয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনের সূরা মুমিনুনের এক থেকে দুই নম্বর আয়াতের ভিতরে বলছেন, কদ আফলাহাল মুমিনুনা আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওই সব মুমিনরা সফল কাম হয়েছে, ওই সব মুমিনরা সফল কাম হয়ে গিয়েছে যারা নামাজ আদায় করার সময় যারা ধীর স্থিরতার সাথে নামাজ আদায় করে, খুশু খুজুর সাথে নামাজ আদায় করে, যেখানে রুকু যেইভাবে করা দরকার, সিজদা যেইভাবে দেওয়া দরকার, আপনি নামাজে তাসবিহ যেইভাবে পড়া দরকার, নামাজে যেইভাবে কোরআন তেলাওয়াত করা দরকার, একটা সূরার পরে আরেকটা সূরা যেইভাবে পড়া দরকার, সব কিছু পরিপূর্ণভাবে ঠিকঠাক করে নামাজ আদায় করাকে আল্লাহ তাআলা ওই সব নামাজের জন্য আল্লাহ তাআলা সফল কামের ঘোষণা দিয়েছে। সুবহানাল্লাহ বলেন। অনেকে নামাজ পড়ে ঠিকভাবে রুকু করে না, ঠিকভাবে সিজদা করে না, একটা সিজদার পরে সাথে সাথে আরেকটা সিজদায় চলে যায়। এই ধরনের মুসল্লি আছে কি নাই? দুই সিজদার মাঝখানে আপনাকে বসতে হবে, সোজা হয়ে বসতে হবে। সামি আল্লাহু লিমান হামিদা বলার সাথে সাথে আপনার কোমরটাকে সোজা করতে হবে, কোমরটাকে সোজা করতে হবে, দাঁড়াতে হবে। এখানে আপনি তাসবিতে যতক্ষণ থাকছেন ততক্ষণ আপনাকে দাঁড়াতে হবে। অনেকে সামি আল্লাহু লিমান হামিদা বলার সাথে সাথে আবার চলে যায়। এই ধরনের মুসল্লি আছে কি না? দুই সিজদার মাঝখানে বসে না, একটার পর একটা বিরতিহীনভাবে সিজদা দেয়। তাহলে এইগুলা করলে নামাজ হবে না। আপনার কোমরটাকে সোজা করতে হবে সিজদায় দেওয়ার সময় আপনার রুকুতে, আবার রুকু থেকে সোজা হয়ে দাঁড়াতে হবে, আঙ্গুল যেভাবে সোজা আপনার পিঠটাকে সেইভাবে সোজা করতে হবে। এভাবে করে আপনাকে নামাজ আদায় করতে হবে। সেই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম ইউহাফিজুন। যত ওয়াক্ত নামাজ আছে এই নামাজগুলোকে আপনাকে হেফাজত করতে হবে। এমনভাবে নামাজ আদায় করতে হবে, আপনি যখন নামাজে দাঁড়াবেন ভাবতে হবে আল্লাহ তাআলা আপনাকে দেখতেছেন, অথবা আপনি যদি আল্লাহকে না দেখেন আপনাকে ভাবতে হবে আমি নামাজে দাঁড়ালাম, আমি আল্লাহকে দেখতেছি। আর আপনি যদি আল্লাহকে না দেখেন ভাবতে হবে আল্লাহ তো আমাকে দেখতেছেন, ঠিক কি না? এভাবে নামাজ পড়তে হবে। আমার প্রিয় বন্ধুগণ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আনতা আবুদাল্লাহ কাআন্নাকা তারাহ ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। হাদিস শরীফের ভিতরে এসেছে, বান্দা তুমি যখন নামাজে দাঁড়াবে, নামাজে যখন তুমি দাঁড়িয়েছ তোমার মনের ভিতরে এই কল্পনা থাকতে হবে, আমি আল্লাহর ঘরে নামাজ আদায় করার জন্য দাঁড়িয়েছি, আমার আল্লাহ তাআলা আমাকে দেখতেছেন, সুতরাং এই নামাজে ফাঁকি দেওয়া যাবে না, রুকু সিজদা ভালোভাবে করতে হবে, নামাজের তাদিল, নামাজের আরকান এবং আহকাম ভালোভাবে পালন করতে হবে, যেহেতু আমার আল্লাহ আমাকে দেখতেছেন। আর তুমি যদি আল্লাহকে না দেখো তাহলে বুঝতে হবে তুমি তোমার আল্লাহর সামনে সিজদা দিচ্ছ, আল্লাহর কদমে তুমি সিজদা দিচ্ছ। এই অনুভূতি তোমাকে থাকতে হবে। তুমি আল্লাহকে দেখতেছো অথবা আল্লাহ তোমাকে দেখতেছে, এই টেন্ডেন্সি নিয়ে যখন তুমি নামাজ আদায় করবে তাহলে ওই নামাজ তোমাকে পরকালে আল্লাহর জান্নাতে নিয়ে যাবে, ঠিক কি না? আর এই টেন্ডেন্সি যদি না থাকে, আসলাম হুটহাট কয়েকটা সিজদা দিয়ে চলে গেলাম, এই নামাজ দিয়ে পরকালে পার পাওয়া যাবে না, ঠিক কি না? নামাজটা সহি শুদ্ধভাবে ধীরস্থিরতার সাথে আমাদেরকে আদায় করতে হবে। পাঁচ নাম্বার হলো অধিক পরিমাণ নফল ইবাদত করা। আপনি যদি জাহান্নাম থেকে বেঁচে থাকতে চান, আপনাকে অধিক পরিমাণ নফল ইবাদত করতে হবে। নফল ইবাদত, আপনি ফরজ আদায় করলেন, আপনি সুন্নত মুআক্কাদা আদায় করলেন, এরপরে আপনি যথাযথভাবে নফল যদি আদায় করতে পারেন, নফল ইবাদত অনেক আছে। আপনি মাগরিবের ফরজ নামাজের পরে দুই রাকাত সুন্নত মুআক্কাদা পড়লেন, এরপরে চাইলে দুই রাকাত নফল নামাজ আদায় করা যায়, যায় কি না? দুই রাকাত নফল নামাজ আদায় করা যায়। এরপর আপনি জুমার নামাজে আসলেন, একটু আগে ভাগে আসলেন, আসার পরে আপনি মসজিদে ঢুকার সাথে সাথে দু রাকাত আপনি দুখুলুল মসজিদ আদায় করলেন। কি নামাজ? দুখুলুল মসজিদ দুই রাকাত আদায় করলেন। অথবা আপনি দুখুলুল মসজিদ নামাজ আদায় করার সাথে সাথে আপনি দুই রাকাত তাহিয়াতুল উজু নামাজ আদায় করলেন। এরপরে চার রাকাত কাবালাল জুমা পড়লেন, জুমার নামাজ পড়লেন, আবার চার রাকাত বাদাল জুমা পড়লেন। এরপরেও চাইলে দুই রাকাত নফল নামাজ আদায় করা যায়, যায় কি যায় না? যায়। তবে নফল নামাজ আপনি বেশি বেশি বাড়িতে আদায় করবেন। কোথায় আদায় করবেন? বাড়িতে। আপনি যদি মসজিদে বেশি নফল নামাজ আদায় করেন, ঘন্টার পর ঘন্টা যদি মসজিদে যদি আপনি সময় দেন নফল নামাজের ক্ষেত্রে, মানুষেরা আপনার নামাজ দেখে এক একজন এক এক ধরনের মন্তব্য করবে। সেই জন্য নফল নামাজ যত বাড়িতে আদায় করতে পারবেন তত মর্যাদা বাড়ে। ফরজ নামাজ যত মসজিদ আদায় করবেন তত আপনার মর্যাদা বাড়ে, ঠিক কি না? আপনি অতিরিক্ত নফল নামাজ, অতিরিক্ত নফল ইবাদত করবেন লুকিয়ে লুকিয়ে, আর ফরজ ইবাদত করবেন দেখিয়ে দেখিয়ে। কারণ ফরজ ইবাদত আপনি দেখিয়ে দেখিয়ে যখন পড়বেন, মানুষের আপনার ফরজ ইবাদত, আপনি যখন মসজিদে প্রতি ওয়াক্তে মসজিদে যখন আসতেছেন, আপনার দেখায় দেখায় আপনার ছোট ছোট সন্তানরা আপনার পাশে পাশে মসজিদে আসবে, আসবে কি না? অথবা আপনার এলাকাবাসীও আজান দেওয়ার সাথে সাথে আপনি মসজিদে আসার সাথে সাথে আপনার এলাকাবাসীও মসজিদে আসবে। ফরজ ইবাদত দেখিয়ে দেখিয়ে করতে হবে, আর নফল ইবাদতগুলা লুকিয়ে লুকিয়ে আপনার বাড়িতে করতে হবে। এটাই হচ্ছে সিস্টেম, ঠিক কি না?
আর অতিরিক্ত মসজিদে ঘন্টার পর ঘন্টা আপনি তাসবিহ তাহলিল করবেন, জিকির আজকার করবেন, নফল ইবাদত করবেন, এটার কোনো সিস্টেম নাই। এটা হবে লোক দেখানো হয়ে যাবে। কি হয়ে যাবে? লোক দেখানো। নফল ইবাদত আপনি বাড়িতে যথেষ্ট করেন, আপনার সম্মান বাড়িয়ে দিবে, ঠিক কিনা? আমার প্রিয় বন্ধুগণ, তাহলে আপনি যদি জাহান্নাম থেকে বাঁচতে চান, জাহান্নাম থেকে যদি আপনি পরিত্রাণ পেতে চান, এক নাম্বার আপনার কাজ করতে হবে, আপনাকে শিরিক পরিহার করতে হবে, শিরিক করা যাবে না। দুই নাম্বার হলো আপনার আকীদাটা বিশুদ্ধ করতে হবে। তিন নাম্বার হলো আপনার বিদাত পরিহার করতে হবে, ইসলামে নতুন নতুন কোনো কিছু আবিষ্কার করা যাবে না। চার নাম্বার হলো ফরজ ইবাদতগুলো যথাযথভাবে আদায় করতে হবে। ফরজ ইবাদত বলতে শুধু কেবলমাত্র নামাজ নয়, ইসলামের যেই মৌলিক ইবাদত আছে এই মৌলিক ইবাদতগুলোকে আপনাকে যথাযথভাবে আদায় করতে হবে। পাঁচ নাম্বার হলো আপনি অতিরিক্ত নফল ইবাদত আপনাকে করতে হবে, নফল নামাজ করতে হবে, নফল কাজ করতে হবে। আপনি নফল ইবাদত যত বেশি আদায় করবেন, সমাজে আপনার সম্মান আমার আল্লাহ তাআলা বাড়িয়ে দিবে, সুবহানাল্লাহ। ছয় নাম্বার হলো অধিক পরিমাণ দান করা। অধিক পরিমাণ কি করা? দান করা। আপনাকে একসাথে এক লক্ষ টাকা দান করতে হবে এটা না। আপনি যেখানে যাচ্ছেন, আপনি যা পারেন, আপনার কাছে যারা এসেছে কম হোক বেশি হোক, এই দানের পরিমাণটা আপনাকে বজায় রাখতে হবে। এই দান করার সিস্টেমটা আপনাকে চালু করতে হবে। অধিক পরিমাণে আপনি দান করবেন, হয়তো আপনার দানের কারণে আমার আল্লাহ তাআলা চাইলে আপনার রিজিক বাড়াতে পারে, আপনার সম্মান বাড়াতে পারে এবং জাহান্নাম থেকে আপনাকে মুক্তি দিতে পারে, ঠিক কি না? অধিক পরিমাণ আপনাকে দান করতে হবে। দানের পরিমাণ কম হোক বেশি হোক, কিন্তু দান করার সেই মন মানসিকতা আপনাকে থাকতে হবে। অধিক পরিমাণে যেখানে হোক, আপনি গাড়িতে উঠছে, একজন ফকির আপনার কাছে চাইলে আপনি তাকে দশটা টাকা দিলেন, এটা কি আপনার টাকা কমে যাবে? যাবে না। অধিক পরিমাণে মসজিদ মাদ্রাসায় এতিম অসহায় তাদেরকে এই দানের হাতটাকে আপনার প্রসারিত করতে হবে। দানের হাত প্রসারিত করার কারণে আল্লাহ তাআলা জাহান্নাম থেকে আপনাকে পরিত্রাণ দিতে পারে, সুবহানাল্লাহ বলেন। এরপরে হচ্ছে সর্বদা জাহান্নাম থেকে আল্লাহর কাছে প্রার্থনা করতে হবে। আল্লাহর কাছে কি করতে হবে? প্রার্থনা করতে হবে। এখন জাহান্নাম থেকে প্রার্থনা করার জন্য কি কি আমল আছে, কি কি কাজ? জাহান্নাম থেকে প্রার্থনা করার জন্য কোরআনের ভিতরে বেশ আয়াত আছে এবং আল্লাহ রসুলের অনেক হাদিস আছে। আমার প্রিয় বন্ধুগণ, আপনি জাহান্নাম থেকে কিভাবে আল্লাহর কাছে পানা চাইবেন? আল্লাহর কাছে প্রার্থনা করে আপনি বলবেন, আল্লাহুম্মা আদখিলনিল জান্নাতা ওয়া আজরিনি মিনান নার। আপনি আল্লাহকে বলবেন, আল্লাহ আপনি আমাকে জান্নাতে প্রবেশ করান, জাহান্নাম থেকে আপনি আমাকে বাঁচান। এই দোয়াটা যদি আপনি আরবি যদি না জানেন, আপনি প্রত্যেক নামাজের পরে আল্লাহর কাছে আপনার মাতৃভাষায় আপনি বলতে পারবেন, ঠিক কি না? আপনার মাতৃভাষায় আপনাকে বলেন, আল্লাহ জাহান্নাম থেকে আপনি আমাকে বাঁচান এবং আপনি আমাকে জান্নাতে প্রবেশ করিয়ে। এরপরে আরেকটা দোয়া আছে, যেই দোয়াটা আমাদের জন্য কমন দোয়া। এই দোয়ার ভিতর আল্লাহ তাআলা দুনিয়া এবং আখিরাতের কথা চমৎকার ভাবে বললেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার।
এই দোয়াটা যদি ছোটও হয়, এই দোয়ার ভিতরে আল্লাহ তাআলা একজন বান্দার দুনিয়া এবং আখিরাতের সমস্ত কল্যাণ এই দোয়ার ভিতরে আল্লাহ তাআলা ঢুকাই দিয়েছেন। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, এই আল্লাহ আপনি আমাকে দুনিয়ায় আপনার সমস্ত কল্যাণ বরকত সব কিছু আপনি আমাকে দুনিয়ায় দান করেন। ওয়াফিল আখিরাতি হাসানা, এবং আপনি আমার আখিরাতের জীবনটাকে আপনি বরকতপূর্ণ করে দেন। ওয়াকিনা আযাবান নার, এবং জাহান্নামের কঠিন আযাব থেকে আপনি আমাদেরকে বাঁচিয়ে রাখেন। সুবহানাল্লাহ। তাহলে এই দোয়ার ভিতরে আল্লাহ তাআলা একজন বান্দার কল্যাণ এবং অকল্যাণ, একজন বান্দা দুনিয়ায় কিভাবে ভালো থাকতে পারবে, পরকালে কিভাবে সফল হতে পারবে, জাহান্নাম থেকে বেঁচে থাকার যত সিস্টেম আছে আল্লাহ তাআলা এই দোয়ার ভিতরে সব কিছু ঢুকাই দিয়েছেন বান্দাদেরকে জীবন ধারণের জন্য। সুবহানাল্লাহ বলে। আরেকটি দোয়া হলো, আপনি চাইলে এই দোয়াটা পড়তে পারেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবি জাহান্নাম ওয়া মিন আযাবিল কবর ওয়া মিন ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাত ওয়া মিন শাররি ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল। এই দোয়াটাও পড়তে পারেন। তাহলে সব সময় আল্লাহর কাছে আপনি যদি জাহান্নাম থেকে যদি বাঁচতে চান, সব সময় আল্লাহর কাছে জাহান্নাম থেকে বেঁচে থাকার দোয়া পড়তে হবে। যদি আপনি দোয়া যদি নাই জানেন, আপনার মাতৃভাষায় আল্লাহর কাছে জাহান্নাম থেকে বেঁচে থাকার জন্য আল্লাহর কাছে সব সময় প্রার্থনা করবেন, ঠিক কি না? সব সময় আল্লাহ আপনি আমাকে টাকা দেন, সম্পদ দেন, সব সময় এই কথা না বলে মাঝে মধ্যে জাহান্নাম থেকে বেঁচে থাকার দোয়া পড়ার দরকার আছে কি নাই? জাহান্নাম থেকে বাঁচার দোয়া করতে হবে। আল্লাহ তাআলা আবার বলছেন, রব্বানা আসরিফ আন্না আযাবা জাহান্নাম ইন্না আযাবাহা কানা গরম।
এই দোয়া পড়তে পারেন, আল্লাহ জাহান্নামের আযাব তো ভয়ঙ্কর আযাব, এই ভয়ঙ্কর আযাব সহ্য করার মতো ক্ষমতা তো আমাদের নাই। ইন্না আযাবাহা কানা গারামা, এই আযাব যেখানে লাগে সেখানেই শেষ, জাহান্নামের আগুন যেখানে লাগে সেখানেই শেষ। আল্লাহ এই ভয়ঙ্কর আযাব থেকে তুমি আমাদেরকে হেফাজত করো, জোরে বলেন আমিন। আট নাম্বার পয়েন্ট হলো, যদি জাহান্নাম থেকে বেঁচে থাকতে চান, আট নাম্বার পয়েন্ট হলো গীবত মুক্ত জীবন যাপন করা। গীবত, এই গীবত সম্পর্কে আমরা কম বেশি সবাই জানি, জানি কি না? আমার অনুপস্থিতিতে আমার বিরুদ্ধে আপনি কাউকে কিছু বললেন, এটাই হলো গীবত। অথবা আমার বিরুদ্ধে আপনি এমন কিছু কথা বললেন যেই কথা আমার কাছে নাই, বানিয়ে বানিয়ে বললেন, এটা গীবত নয়, এটা হচ্ছে বহুতান, আপনি অপবাদ দিলেন, এটা এটা কবিরা গুনাহ। কবিরা গুনাহ সিরিয়ালের ক্ষেত্রে খুব আগে এই কবিরা গুনাহ আছে, বহুতান, এটা হচ্ছে গীবতের চাইতে ভয়ঙ্কর। তাহলে গীবত হলো আপনার একজন ভাই, সে একটা হয়তো ছোটখাটো ভুল ত্রুটি তার হয়ে গেছে, এখন তার অনুপস্থিতিতে আপনি এই কথাটাকে এত সুন্দর করে লেফ দিয়ে আরো কিছু মশলা মাখিয়ে এমনভাবে উপস্থাপন করলেন, তার সম্মান আপনি শেষ করে দিলেন। এটা হচ্ছে গীবত। সিস্টেম হলো সে একটা ভুল করেছে, তাকে দেখে ভাই তোমার তো এই এইটা এটা ভুল হয়েছে, সেই সংশোধন না হলে ভিন্ন কথা। এখন তাকে ভুলটা ধরাই দেন নাই, আপনি তার সাথে আপনার সাথে কিছু মলমালিন্য আছে, হয়তো জায়গায় সম্পত্তির হোক, বংশ পরস্পর হোক, কিছু মলমালিন্য আছে, আপনি তার সুযোগ যখন পাইলেন, দেখলেন ওই কথার ভিতরে মাল মশলা কিছু মিটিয়ে আপনি দিলেন ছেড়ে, এটা হচ্ছে গীবত। এটা কি গীবত? অথবা ওই ব্যক্তি এই কাজটা করে নাই, আপনি তার নামে সালাই দিলেন, মিথ্যা কথা বাজারে সালাই দিলেন, এটা হচ্ছে বহুতান, এটা গীবতের চাইতে ভয়ঙ্কর গুনাহ। আপনি জাহান্নাম থেকে যদি বাঁচতে চান, গীবত মুক্ত আপনার জীবন যাপন করতে হবে। আমার প্রিয় বন্ধুগণ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান রাদ্দা আন ইরদি আখিহি রাদ্দাল্লাহু আন ওয়াজহিহি নার ইয়াউমাল কিয়ামা। আমার নবী বলছেন, যেই লোক তার কোনো ভাইয়ের মান সম্মানের উপর আঘাত প্রতিরোধ করে, হাদিস শরীফের ভিতরে এসেছে, যেই লোক তার কোনো ভাইয়ের মান সম্মানের উপর আঘাত আসে, এই আঘাত যেই ব্যক্তি প্রতিরোধ করে, কিয়ামতের দিন আল্লাহ তাআলা তার মুখমণ্ডলকে জাহান্নামের আগুন থেকে আল্লাহ তাআলা প্রতিরোধ করবেন। সুবহানাল্লাহ।
আপনি আপনার একজন ভাইয়ের সম্মান রাখলেন, সম্মান রাখার কারণে আল্লাহ তাআলা জাহান্নামের কঠিন আযাব থেকে আপনাকে বাঁচিয়ে দিবেন, আপনার চেহারাটাকে হেফাজত করবেন। আপনি তার সম্মান হেফাজত করলেন, আল্লাহ তাআলা আপনার উপর সন্তুষ্ট হয়ে আপনার সমস্ত শরীরটাকে জাহান্নাম থেকে আল্লাহ হেফাজত করবে। সুবহানাল্লাহ বলেন। এরপরে নয় নাম্বার পয়েন্ট হলো চল্লিশ দিন তাকবীরে উলার সাথে নামাজ আদায় করা। তাকবীরে উলা মানে কি? ইমাম সাহেব যখন আল্লাহু আকবার করে যখন নিয়ত করবে, আপনাকে সাথে সাথে আল্লাহু আকবার করে নিয়ত করতে হবে। এক রাকাত চলে গেছে, আপনি তিন রাকাত পেলেন চার রাকাত নামাজে, এই ধরনের হবে না। চল্লিশ দিন আপনাকে তাকবীরে উলার সাথে যখন ইমামের পেছনে নামাজ আদায় করতে পারবে, ওই নামাজ আপনাকে আল্লাহ তাআলা জাহান্নাম থেকে বাঁচিয়ে রাখবে। সুবহানাল্লাহ বলে। হাদিস শরীফের ভিতরে এসেছে, মান সাল্লা লিল্লাহি আরবাঈনা ইয়াওমান ফি জামাআতিন ইউদরিকুত তাকবীরাতাল উলা। নবী বলছেন, যেই ব্যক্তি চল্লিশ দিন লাগাতার তাকবীর তাকবীর উলার সাথে নামাজ আদায় করবে, কুতিবাত লাহু বারাআতান বারাআতুম মিনান নার ওয়া বারাআতুম মিনান নিফাক। এই আমলটা তার কাছে থাকবে, আল্লাহ রব্বুল আলামিন ওই ব্যক্তিকে দুইটা পুরস্কার দিবেন। এক নাম্বার হলো ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা জাহান্নাম থেকে বাঁচিয়ে রাখবেন। দুই নাম্বার পুরস্কার হলো ওই ব্যক্তির অন্তর থেকে আল্লাহ রব্বুল আলামিন মুনাফিকের সকল ধরনের আলামত বের করে দিবেন। সুবহানাল্লাহ। যে ব্যক্তি চল্লিশ দিন তাকবীরে উলার সাথে নামাজ পড়তে পেরেছে, তার কাছে মুনাফিকি চরিত্র থাকবে না এবং তাকে ওই নামাজ তাকে জাহান্নাম থেকে বাঁচিয়ে রাখবে। আমাদেরকে চেষ্টা করতে হবে তাকবীর তাকবীরে উলার সাথে নামাজ আদায় করার জন্য চেষ্টা করতে হবে, ঠিক কি না? এটা চেষ্টা করতে হবে। চেষ্টা করলে মাঝে মাঝে মিস গেলেও আল্লাহ তাআলা হয়তো চেষ্টার কারণে আপনাকে সওয়াব দিতে পারে। পারে কি পারে না? পারে। এরপরে মানুষের সঙ্গে সুন্দর এবং মধুময় আচরণ করা। মানুষের সাথে যখন কথা বলবেন যথাসম্ভব তাকে সুন্দর ভাষায় কথা বলতে হবে, আঘাত করে কথা বলা যাবে না, আঘাত করবেন না। যথাসম্ভব আপনার মার্জিত ভাষায় সুন্দরভাবে তাকে বুঝিয়ে দিতে হবে। কথায় কথায় আঘাত করে এই ধরনের মানুষ আছে কি নাই? কথায় কথায় আঘাত করা যাবে না, যথাসম্ভব তাকে বুঝিয়ে সুঝিয়ে বলতে হবে। আবার যেখানে আঘাত করা দরকার সেখানে আঘাত করলেও যদি সংশোধন না হয় তাহলে আঘাত করেন। কথার আঘাত, এটা আবার মায়ের আঘাত না, কথার আঘাত। আবার অনেকে আছে কথায় কথায় আঘাত করে, আছে না না? কথায় কথায় এমনভাবে কর্কশ ভাষায় কথা বলে, তার সাথে কথা বলে মজা পায় না। আপনি যথাসম্ভব তার সাথে সুন্দরভাবে কথা বলে তাকে বুঝিয়ে দেওয়ার জন্য চেষ্টা করবেন।
এরপরে এগারো নাম্বার হলো চোখকে গুনাহ থেকে হেফাজত করা। আপনার চোখকে গুনাহ থেকে হেফাজত করতে হবে যদি আপনি আল্লাহর জান্নাতে যেতে চান, জাহান্নাম থেকে যদি বাঁচতে চান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আইনানে লা তামাসসুহুমান নার আইনুন বাকাত মিন খাশিয়াতিল্লাহ। দুই চক্ষুকে, দুই ধরনের চক্ষুকে আল্লাহ তাআলা জাহান্নাম থেকে চিরতরে বিরত রাখবেন। এক নাম্বার চক্ষু হলো যে চক্ষু সব সময় আল্লাহর ভয়ে কান্না করে, আল্লাহর ভয়ে সব সময় যেই চোখ দিয়ে পানি বের হয়, ওই চোখটি আল্লাহ তাআলা জাহান্নাম থেকে বাঁচিয়ে রাখবেন।